ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর কিংবা বঙ্গবন্ধুর মৃত্যুদিন, সব তথ্যই এই শিক্ষার্থীদের অজানা। ওরা জানে না বিজয় দিবস কবে, এমনকি জাতীয় সঙ্গীতও ওদের অজানা।
মুক্তিযুদ্ধ কি তুমি জানো? আমাদের দেশটা স্বাধীন হয়েছিল তুমি জানো? তুমি কি জাতীয় সঙ্গীত গাইতে পারো?
না। বাংলা, অঙ্ক, ইংলিশ, সমাজ।
সমাজ। বাংলাদেশের ইতিহাস পড়ায় তোমাদের?
বলতে পারি না, আমি তো হাফেজ।
কথা হচ্ছিল রাজধানীর শেওড়াপাড়ার হাফিজুল্লাহ ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে। বড় হুজুর নেই, তাই অনুমতি নেই ভেতরে যাবার।
আমাদের একটা পরিচালক থাকে, তো ওনার অনুমতি ছাড়া কিছু করা যায় না।
মিরপুর চোদ্দোর জামেউল মাদ্রাসাতে ক্যামেরা প্রবেশে মানা। ছুটির পর কথা হয় শিক্ষার্থীদের সাথে, যাদের একমাত্র স্বপ্ন বড় হুজুর হওয়া। ওদের পড়াশোনায় গুরুত্বহীন জাতীয় সঙ্গীত কিংবা মুক্তিযুদ্ধের ইতিহাস।
আমার সোনার বাংলা পুরোটা পাই না,
পুরোটা পারো না। করতে শিখলাম
আমি আগে স্কুলে প্রথম শ্রেণী থেকে অল্প শিখছি।
এটা রবীন্দ্রনাথ ঠাকুর গাইছে, আর আমরা পড়তেছি হেফজ। আমরা আরবির লাইনে যাব, আমরা অন্যদিকে যাব না, আমরা আরবির লাইনে যাব আর আরবি সঠিকটাই জানার চেষ্টা করব।
কওমি মাদ্রাসার পাঠ্য বই ঘেঁটে দেখা যায় বাংলা, ইংরেজি আর গণিতের পাঠটা কেবল নিয়ম রক্ষার, ইতিহাস বলতে শুধু ইসলামের ইতিহাস। কওমি মাদ্রাসা বোর্ডের মহাপরিচালক অবশ্য দাবি করলেন, ইসলামী আদর্শের পাঠদান তাদের মূল উদ্দেশ্য হলেও আধুনিক শিক্ষাও তারা দিচ্ছেন।
দ্বীনি জ্ঞান অর্জনের জন্য ছাত্রদেরকে আমরা সিলেবাস করে দিয়েছি, পড়াই। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো গানই আমরা গাই না, কিন্তু পড়ি।
কওমি মাদ্রাসায় দেশের ইতিহাস পড়ানোর অনুরোধ জানালেন শিক্ষামন্ত্রী।
তাদেরকে অবশ্যই তারা আমাদের দেশের সন্তান, তারা আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের সংস্কৃতি এবং আমাদের ভাষা বিশেষ করে, এবং সেই সাথে আমাদের যে মুক্তিযুদ্ধ, চেতনা, বঙ্গবন্ধু ইত্যাদি সম্পর্কেও জানা উচিত। তাহলে তো তারা পরিপূর্ণ দেশ সম্পর্কে বা জাতির একজন সদস্য হিসাবে সব জানবেন না।
আর একই দেশে শিক্ষার এত বহুমুখী মাধ্যম থাকায় দেশে জঙ্গিবাদের মতো সংকট তৈরি হচ্ছে বলে মনে করছেন ইতিহাসবিদেরা।
যদি অন্যান্য স্কুলকে মানতে হয়, মাদ্রাসাকে মানতে হবে। একটা সেকশন মানবে, একটা সেকশন মানবে না, এটা হয় না।
মুনতাসির মামুনের মতে এখন সময় এসেছে পরিবর্তনের। শিক্ষার মৌলিক বিষয়গুলোকে একমুখী না করা গেলে পিছিয়ে পড়বে বাংলাদেশ। শারমিন নীরা, একাত্তর, ঢাকা।